Hello everyone, welcome back to my channel Labani brahma's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালোই আছি। আর এখন রেডি হয়ে গেছি, কারণ অনেক দিন পর তো আমরা দুজনে বেরোবো একটু মার্কেটিং করতে, টুকটাক শপিং, আর হাতিবাগানেই যাব আমরা। তো এখন বাজে 10:30। যেহেতু দুপুরের দিকে তোমার দাদাভাই দোকানে থাকবে, বাপিকে একটু ঘুমাতে খেতে ছাড়বে, তো সেই কারণে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। কী কী করি না করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর হ্যাঁ, অনেকদিন পর ব্লগ শ্যুট করছি, ব্লগ বেশি করাই হয় না, তো ভাবলাম আজকে যখন বেরোচ্ছি দুজনে অনেকদিন পরে, তো একটু ব্লগ শ্যুট করি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমরা হাতিবাগানে বেশিরভাগ দোকানই এখন খোলেনি।
চলো।
হ্যাঁ,
চলো কি দেখবো?
তোমার দাদাভাই এখন আমাকে কেসি দাসে ঢুকতে বলছিল, যদি আমি ওখান থেকে কিছু শপিং করি, সেই কথাটাই এখন আমাকে জিজ্ঞাসা করছিল। আমি ভাবলাম যে হাতেও এখন টাইম নেই, চলো কেসি দাসে এখন আর ঢুকবো না, অন্য টাইমে এসে ঘুরে যাবো। তো এখন চলে এসেছি পাঞ্জাবি মহলে, কারণ বাপির জন্য এখান থেকে একটা প্যান্ট নেওয়ার ছিল। তো প্যান্টটা নিয়ে এখান থেকে আমরা আশেপাশে কিছু যদি টুকিটাকি দেখতে পাই, যদি কিছু পছন্দ হয় তো নেবো, না হলে একটু বাজার কলকাতা যাওয়ার আছে। তো দেখো এখন ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি বাজার কলকাতাতে। আর তোমার দাদাভাই কিন্তু এখানে আমার জন্যই ড্রেস সিলেক্ট করছিল। ও কিন্তু কোনো মার্কেটে গেলে ওর জন্য কোনো জিনিস দেখে কম, আর আমার জন্য কিন্তু দেখে বেশি। আমাদের কেনাকাটা টুকটাক যা কেনার ছিল, যেগুলো খুব দরকার ছিল সেগুলো কেনা হয়ে গেছে। এখন 12:30 বেজে গেছে। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, শ্যামবাজার যাচ্ছি হেঁটে হেঁটে। এই যে শ্যামবাজার থেকে বাস ধরবো, একটু আখের জুস আরে খেয়ে নেবো, তারপর বাসে উঠবো। তো চলো বাড়ি গিয়ে একেবারে তোমার সাথে কথা হচ্ছে। আজ কিন্তু আমাদের কপালটা একদমই ভালো ছিল না। বাড়ি থেকে বেরোনোর সময় আধ ঘন্টার ওপর দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য, যেহেতু অফিস টাইম ছিল, খুব প্রবলেম হয়েছিল যাওয়ার সময়। বাড়ি এসেই আমি চলে এসেছি ছাদে। এই যে জামা কাপড়গুলো এখন মেলে মেলে নিলাম, কেননা আজকে অনেকগুলো জামা কাপড় কেচে রেখে গিয়েছিলাম আর কি। ও রোদও উঠেছে সেই রকম, হাওয়াও দিচ্ছে খুব। তো সকাল সকাল আমি জামা কাপড়গুলো কেচে স্নান টান করে রেখে গিয়েছিলাম, মেলতে আসার টাইম পাইনি, যেহেতু তোমার দাদাভাই অনেকটা তাড়া দিচ্ছিল, তাই বেরিয়ে চলে গিয়েছিলাম জামা কাপড়গুলো রেখে। তো ভাবলাম এখন মেলে দিয়ে আসি। জাস্ট বাড়ি ঢুকেই তোমার দাদাভাই গেল দোকানে, আর আমি এলাম জামা কাপড় মেলতে। হাওয়া দিচ্ছে, সেরকম একটু রোদও উঠেছে। ভাবলাম কয়েকদিন ধরেই রোদের দেখা নেই, বৃষ্টি হচ্ছিল ভীষণ পরিমাণে, তার জন্য জামা কাপড় একদমই ওপরে দিতে আসতে পারিনি রোদে আর কি। জামা কাপড় রোদে দিলে তার একটা আলাদাই, মানে জামা কাপড় শুকিয়ে গেলে মনটাও শান্তি লাগে। তো জামা কাপড় নিচে থাকলে ভিজে ভিজে থাকে, শুকাতে চায় না। তো সেই কারণে আজকে অনেকগুলোই কাচাকুচি করেছিলাম, সেগুলো এখন ছাদে দিয়ে গেলাম। এখন নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো। ভাতটা দিতে আসবে দোকান থেকে, কেউ দিয়ে যাবে আমার ভাতটা, আর তোমার দাদাভাই দোকানেই খেয়ে নেবে। তো কী কী কেনাকাটা করলাম নিচে গিয়ে অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো এখন যাই নিচে, অনেকটা রোদ, আর এসেই যেহেতু চলে এসেছি গিয়ে একটু ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করে তারপর তোমাদের দেখাচ্ছি কী কী কেনাকাটা করেছি। চলো। তো চলে এসেছি এখন আমি ছাদ থেকে, আর ভাবলাম খেতে বসার আগে ড্রেসটা চেঞ্জ করার আগে তোমাদের দেখিয়ে দিই যে কী কী কেনাকাটা করলাম। আর আজকে মেনলি আমরা গিয়েছিলাম, যেহেতু বর্ষা পড়েছে আর তোমার দাদাভাই দোকান থেকে আসার সময় খুব প্রবলেম হয়, সেই কারণের জন্য একটা রেনকোট ওর জন্যই কিনতে গিয়েছিলাম। মেনলি সেই কাজেই গিয়েছিলাম আর কি। আর বাপির জন্য একটা প্যান্ট নিয়েছি, সবই তোমাদের দেখাচ্ছি কী কী কিনেছি দেখো।
আগেই তোমাদের দাদাভাই রেনকোটটা দেখাই, এই যে যেই কাজের জন্য আমরা গিয়েছিলাম আর কি। তো এই যে কাছাকাছি কোনো দোকান থেকে কিনে নিতেই পারতাম, কিন্তু এই সুযোগে আমাদের একটু ঘোরাও হয়ে গেল। তো এই যে হাতিবাগান গেলাম, একটু ঘোরাও হয়ে গেল, সেই জন্য হাতিবাগানেই গিয়েছিলাম। আর এই যে রেনকোটটা, এই যে সামনেটা এরকম চেন সিস্টেম, এই যে এটা কিন্তু চেন সিস্টেম আছে। তো এইটা, আর এই যে প্যান্ট, এটা গেল। আর এই যে কভার, এর মধ্যেই রেনকোটটা ছিল আর কি। তো তারপর দেখাই বাপির জন্য, শ্বশুর মশাইয়ের জন্য একটা প্যান্ট কেনা হয়েছে। এই যে ট্রাক স্যুটের থেকে একটু ঢিলে ঢালা আর কি, যাতে সবসময় পরতে পারে আর কি। এই যে নেভি ব্লু কালারের, এই যে ট্রাক স্যুটের থেকে একটু ঢিলে ঢালা প্যান্ট আর কি, এই যে মানে ফতুয়া টাইপ যেগুলো বলে না, সেই রকম আর কি। সামনেটা এই যে গার্ডার সিস্টেম, আর এই যে প্যান্টটা। তো এটা গেল। আর আমার জন্য কিনেছি এই যে একটা প্লাজো, যেতে যেতে দেখে পছন্দ হলো, আমার জন্য কিছুই নেবো না তা কি হয়। তো যাই হোক, এই যে প্লাজোটা নিয়েছি। কালারটা মানে হালকা আকাশি, মানে হালকা না, ডিপ আকাশি কালার আর কি। এই যে প্লাজো। তো আমার জন্য নিয়েছি এই প্লাজো প্যান্টটা। আর আমার জন্য কিছু নিইনি, আর আজকে সেরকম টাইমও ছিল না। তোমার দাদা ভাইয়ের জন্য এই বেল্টটা নিয়েছি, বেল্ট। তো ওর বেল্টটা একদম নষ্ট হয়ে গিয়েছিলো, যার জন্য ভাবলাম এখন হাতিবাগান যাচ্ছি, এখানেই একটা বেল্ট ওর জন্য এমার্জেন্সি খুবই দরকার, এটা তো নিয়ে নিই। যখন আবার ধর্মতলা যাব তখন শ্রীলেদার্স থেকে ওর জন্য একটা বেল্ট নিয়ে আসবো, এটাই আমি ভেবেছি মনে মনে। তো যাই হোক, এই টুকিটাকি কেনাকাটা করে এখন আমরা চলে এসেছি বাড়ি। কেননা বেজে গেছে তখন 1টা বাজে, যখন আমরা 12:30 বাজে যখন আমরা হাতিবাগানে, মানে হাতিবাগান থেকে বেরোচ্ছি আর কি। তো তোমার দাদাভাই বলছিল যে আরসালানে রোল খেতে, তো চলো না একটা রোল খেয়ে যাবো। বলছি না, এই দুপুরবেলা মাথাটা যন্ত্রণা করছে, মাথাটা হালকা ধরেছে, মানে রোদও উঠেছে তো গরমে কষ্ট হচ্ছে, তার জন্য আমি বললাম না এই সময় আর রোল খাবো না, একেবারে বাড়ি গিয়েই ভাত খাবো। এখন ভাত টাত খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি, কেননা খুব খিদে পেয়ে গেছে, 1:30 বেজে গেছে। আর চলো এখন আর কি বলবো, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো এখন রেস্ট করে এখন আবার যাচ্ছি একটু টপিন রোড, কেননা আজকে একটা পিসিমণি আসবে, তার জন্য এখন রেডি হয়ে নিয়েছি, ওদেরকে একটু আনতে যাবো, ওরা তো চেনে না, তো তার জন্য তো একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম দুপুরে এসে খাওয়া দাওয়ার পরে। চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, এখন অনেক কাজ আছে, আগে পিসিমণিদেরকে নিয়ে আসি, পরে আবার তোমার সাথে কথা বলবো।
সন্ধ্যের পর পিসিমণিদের নিয়ে বাড়ি আসার পর আর কিন্তু কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, রান্নাবান্না করায় অনেকটাই ব্যস্ত ছিলাম। তারপরে দেখো পরের দিনকে কিন্তু ভাইয়ের পরীক্ষা ছিল, আমি আর পিসিমণি দুজনে মিলে কিন্তু এখন এখানে একটু গঙ্গার ধারে বেড়াতে এসেছি। আর এইখানে দেখো রেলগেট পড়ে গেছে, এখন রেলগেটটা ক্রস করেই কিন্তু গঙ্গা। আমরা এখানটা একটু বসবো, ভাইয়ের পরীক্ষা এখন 1.5 ঘন্টা।
যেই টাইমটুকু ভাই পরীক্ষা দেবে সেই টাইমটুকু কিন্তু আমরা এই গঙ্গার ধারেই কাটাবো। আর গঙ্গার ধারটা এত নির্জন আর এই পরিবেশটা এত সুন্দর ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না।
আমরা এসেছিলাম গঙ্গার ধারে, এখন একটু ভিডিও করে চলো, একটু ভিডিও করলাম, একটু বসেছিলাম। এখন ভাইয়ের পরীক্ষা শেষের দিকে, 11টা বেজে গেছে, 11:30 পর্যন্ত পরীক্ষা আছে। তো এখন আমরা পরীক্ষা সেন্টারে আবার ফিরে যাচ্ছি, একটু ঘোরাও হলো এর ফাঁকে। তো চলো এখন যাওয়া যাক। গাইস, এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। কাল তোমাদের সাথে শেয়ার করেইছিলাম যে গঙ্গার ধারে একটু বসেছিলাম, অনেকক্ষণ টাইম কাটাচ্ছিলাম, কেননা পিসির ছেলের পরীক্ষা ছিল। তো ওই পিসিমণিটা আমি গঙ্গার ধারে গিয়ে একটু বসেছিলাম, যেহেতু যেখানে পরীক্ষার সেন্টার ছিল সেখান থেকে কিন্তু গঙ্গাটা একদমই মানে পাশেই। তো আমরা হাঁটতে হাঁটতে গিয়ে ওইখানে একটু বসেছিলাম, টাইম কাটালাম, একটু রিলস বানালাম। তো তারপরে বাড়ি এসে আর ভিডিও শ্যুট করা হয়নি, কেন রান্নাবান্নার ব্যাপার ছিল। আর পিসিমণিরা কিন্তু বিকেলবেলায় কালকে ওই 4টে নাগাদ ওরা বেরিয়ে গেছে আর কি। ওদের হরিপালে বাড়ি, তার জন্য ওরা ট্রেনে যাবে, যেহেতু কোনো প্রবলেম নেই, তাই 4টের সময় বেরিয়েছিল। তো তারপরে আর ভিডিও শ্যুট করা হয়নি একেবারে। এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। আর আমি কি অবস্থা দেখো, সকালবেলা রান্নাবান্না করে একবার গিয়েছিলাম দোকানে বাপির খাবারটা পৌঁছে দিতে, কেননা আজকে রথ আছে, দোকানে অনেক চাপ, সেই কারণে আজকে কেউ খাবার নিতে আসতে পারেনি, তার জন্য আমিই গিয়েছিলাম দোকানে খাবারটা পৌঁছে দিতে। আর দুদিন তিন দিনের ভিডিও ক্লিপ একসাথে তোমাদের দেবো। তো যাই হোক, পরশু দিন ভিডিও করেছিলাম, তারপরে কালকে যেখানে গিয়েছিলাম ওখানে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, আর ভাবলাম আজকে ভিডিওটা শেষ করা যাক। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো চলো দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো ভিডিওতে। টাটা।